সমস্যা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ডাব্লিউএইচআর টিভির সাংবাদিকতা বিষয়ের মূল গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের এই কন্টেন্টগুলো মূলত এখন সাংবাদিকতা পেশার যে সমস্যাদি এবং তার সম্ভাব্য সমাধান আমরা কিভাবে খুঁজে পেতে পারি সেটি নিয়ে আলোচনা করছি। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বাংলাদেশ সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মহাসচিব, সিনিয়র সাংবাদিক জনাব নাসির উদ্দিন শিকদার। তিনি দৈনিক সবুজ বিপ্লব পত্রিকার সম্পাদক। আমি ইতিপূর্বে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছিলাম, এই যে আমাদের সাংবাদিকতার যে বর্তমান যে বেহাল অবস্থা এবং এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি, সাংবাদিকরা প্রতিনিয়তই প্রত্যেকটা জায়গায় গিয়ে নিগৃহীত হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে এবং এই যে যে বিশেষ করে রাজনৈতিক যে কোন্দলগুলোর নিউজ কাভারেজ করতে গিয়ে প্রতিদিন সাংবাদিকরা কিন্তু পুলিশের দ্বারা, তারপরে রাজনীতিবিদদের, রাজনৈতিক নেতাকর্মীদের দ্বারা নির্যাতিত হচ্ছে, তারা তাদের ক্যামেরা ভাঙচুর করা হচ্ছে, তাদেরকে আহত করা হচ্ছে, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেউ কেউ জীবনও দিচ্ছে। এই ক্ষেত্রে আমরা সাংবাদিকতার জন্য, সাংবাদিকদের জন্য রাষ্ট্র কি দায়িত্ব পালন করবে? আমরা সাংবাদিক হিসাবে রাষ্ট্রের পক্ষে দায়িত্ব পালন করতে আমরা সবসময় তৎপর, আমরা জীবন উৎসর্গ করছি, আমরা কখনোই পিছপা হচ্ছি না, আমরা কিন্তু এটা ছুটে যাচ্ছি। যখনই কোনো জায়গায় কোনো সংবাদ দুর্ঘটনা ঘটছে বা কোনো একটা অঘটন ঘটছে, সাংবাদিক ছুটে চলে যাচ্ছে, কিন্তু ওই সাংবাদিকটা ওখানে গিয়ে ক্ষতিগ্রস্ত হলে তার দায়িত্ব রাষ্ট্র নিচ্ছে না। এটার থেকে আমরা পরিত্রাণ কিভাবে পাবো সে বিষয়ে আলোচনা করছি। আমরা এখন কথা বলবো এই ব্যাপারে সাংবাদিক সংস্থার মহাসচিব জনাব নাসিরউদ্দিন সাহেবের কাছে, যে এই বিষয়ে আমরা কি পরিত্রাণ পেতে পারি বা কি পদক্ষেপ গ্রহণ করা উচিত আমাদের।
ধন্যবাদ সাহেব আপনাকে। আমি আগে এর আগেও আমি বারবার বলি যে ঐক্যবদ্ধ সাংবাদিক সমাজ না হলে এই সমস্যার সমাধান হবে না। আমরা শুরুতেই যখন সাংবাদিকতা শুরু করি তখন আমাদের সিনিয়র যারা সাংবাদিক ছিল তারা কিন্তু আমাদেরকে স্নেহ করত, আদর করত, ভালো কিভাবে কাজ করা যায়। আর এখন দেখা যায় যে আর আরো একটা কথা আমার মনে পড়ে, যে কথাটা হলো আমরা যখন সাংবাদিকতা শুরু করি তখন কিন্তু আমাদের ছিল নিউজ প্রিন্ট, আর হলো একটা দুইটা দুই টাকা দামের একটা বল পেন।
বল পেন।
তো হলো আমাদেরকে অনেক সময় আমাদের সিনিয়র সাংবাদিক উনি মারা গেছেন, তো সে বলতে একজন মুসাভাই,
A B M Musa, সবার শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের
A B M Musa হ্যাঁ, শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের শ্রদ্ধেয় ভজন।
সে বলতো একজন সাংবাদিকের তো পুঁজি হলো যে পাঁচ টাকা। একজন সাংবাদিক সে একটা দেশকে উঠাইতে তার লাগে পাঁচ টাকা, নামাইতেও লাগে পাঁচ টাকা। এটা সবসময় মনে রাখতে হবে। তারপর দেখছি তারা তাদের কাছে গেলে তারা সাংবাদিক ছোট হোক বড় হোক তাদেরকে সম্মান করত, আর তারা তাদের স্নেহ আদর দিয়ে ই করত। আর এখন দেখেন, এখন যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতা শুরু হয়েছে সুপার কম্পিউটার দিয়ে। আপনি কিন্তু একটা ছেলেকে আপনি বলবেন, সে ওই যে হাতে লিখতে পারবে না, নিউজ প্রিন্টে লিখতে পারবে না, হ্যাঁ, কিন্তু সে কম্পিউটারে কম্পিউজ করছে।
হুম, কম্পোজ করছে,
তো ডিফারেন্স এইখানে। যাই হোক, সে সিস্টেমের কারণেই অনেক দূর আগে গেছে। কিন্তু এই যে সাংবাদিক, যে সাংবাদিক যারা পেশায়, তাদেরকে আপনি দেখবেন একজন ভালো মানুষের কাছে গেলে একজন সাংবাদিককে সে কিন্তু সম্মান করে।
সম্মান করে, রাইট।
হ্যাঁ, একজন রাজনীতিবিদ, এখন তো রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে তাদেরকে আমি রাজনীতিবিদ হিসেবে দেখি না, তারা তাদের মতো আচরণ করে, এটা দুঃখ পাওয়ার কিছু নাই।
অধিকাংশ
কিন্তু একজন ওই আপনার এক একজন সাংবাদিক আজকে বললো যে আমরা গাড়িতে চড়ি, আমাদের ফুল ভাড়া, তারপর হলো যে একজন পুলিশ উঠলে উনি উনি রেশন পায়, এই পায়, সব সবকিছু পায়, উনি তো কোনো রাষ্ট্রের দায়িত্ব পালন করে না, আমরা তো সব সব দায়িত্ব পালন করি।
হুম ফুল হুম হুম
কিন্তু সমস্যা হলো ওইখানে পুলিশ আর একজন সাংবাদিক এক না।
একজন সাংবাদিক সার্বক্ষণিকভাবে সাংবাদিক, একটা পুলিশ কিন্তু শিফটিং ডিউটি করে আট ঘন্টার জন্য এবং নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে, আর একটা সাংবাদিক সে যেখানেই যাক সেখানেই কিন্তু সে সাংবাদিক।
সাংবাদিক হ্যাঁ,
কিন্তু পুলিশ ওই এক থানার পুলিশ আরেক থানায় গিয়ে সে পুলিশের ডিউটি পালন করে না।
হুম হুম
কিন্তু এক একটা একটা এলাকার সাংবাদিক আরেকটা জেলায় হোক, যে কোনো জায়গায় গেলে সে তার তার সাংবাদিকতার দায়িত্ব পালন করে। এই কারণে যেহেতু সে একজন পেশাদার সাংবাদিক, তার পকেটে সেই কলম আছে এবং সে কলম কলম সৈনিক হিসাবে তার বিবেকের তাড়না এই কাজটি করে থাকেন। অথচ পুলিশ কিন্তু পরিবহনের খাতে ফুল সে ইয়ে পায়, মানে ফ্রি। আচ্ছা, তার রেশন আছে, তার বেতন আছে, ভাতা আছে, অন্য অন্য বাহিনীদেরও কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আছে। কিন্তু একজন সাংবাদিক তার জীবনের ঝুঁকি নিয়ে সাংবাদিকতা পালন করছেন, তিনি ফুল ফ্রি তো দূরের কথা, হাফ হাফ ভাড়াও তার তার কাছ থেকে নেওয়া হয় না।
নাই।
হসপিটালে গেলে একজন পুলিশের লাইন লাগে না, সে লাইন ছাড়াও গিয়ে সে সুযোগ সুবিধা নিতে পারে। কিন্তু একজন সাংবাদিক সে তাকে কিন্তু সাধারণ পাবলিকের লাইটে লাইনে দাঁড়িয়ে সে সেবাটা নিতে হয়। এটা কত বড় দুর্ভাগ্যজনক, দুঃখজনক। এবং এই কারণে দেখেন সাংবাদিকতার মহান পেশান থেকে অনেক ব্রিলিয়ান্ট ছেলে মেয়েরা তারা মুখ ফিরিয়ে নিয়ে গেছে। এখন যার ফলে কি হয়েছে, অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত, অপেশাদার সাংবাদিকরা, ইউটিউবাররা ঢুকে গিয়ে তারা সাংবাদিকতার পেশাটাকে আসলে সেইভাবে আয়ত্ত করতে পারছে না, অথবা কারো ভাষায় যে কলুষিত করছে। আমরা সেভাবে বলতে চাই না, আমরা বলতে চাই তাদেরকে আমরা হারাচ্ছি কাদেরকে, আমাদের অবহেলার কারণে, আমাদের মন্ত্রণালয় অবহেলার কারণে, আমাদের শিক্ষিত সমাজের সচেতনতার অবহেলার কারণে আজকে আমাদের দেশে যারা সাংবাদিকতা ইন্টারন্যাশনাল জার্নালিজম অ্যান্ড ফরেন অ্যাফেয়ার্স এর পরে যারা লেখাপড়া শিখে উচ্চ ডিগ্রি নিচ্ছে, এরা সব বিদেশে চলে যাচ্ছে। কেন? সেখানে নিরাপত্তা আছে, সম্মান আছে এবং ভালো বেতন সুযোগ সুবিধা আছে। আর আমাদের এখানে তারা পাশ করে এসে বেতন সুযোগ সুবিধা পাচ্ছে না, নিরাপত্তা পাচ্ছে না, সম্মান পাচ্ছে না, তাহলে এখানে থাকবে কেন? তাহলে আমাদের এই অবস্থা থেকে উত্তরণের জন্য এই যে যে নেগলেন্সি গুলো আছে রাষ্ট্রের এবং আমাদের যে সাংবাদিক সমাজের এবং আমাদের যে অ্যাসোসিয়েশন গুলো আছে, আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে, তারা যদি সম্মিলিতভাবে কাজ না করে তাহলে একসময় দেখা যাবে যে সুদক্ষ পেশাদার সাংবাদিক আমাদের এই সমাজে আর পাওয়া যাবে না। আমরা একসময় ওই অদক্ষ, অর্ধদক্ষ অথবা মানে একেবারে কি বলা যায় অযোগ্য লোকদেরকে দিয়ে আমাদের সাংবাদিকতা চালাতে হবে, নাপিত দিয়ে ফোড়া কাটানোর মতো কাজ করাতে হবে আমাদের। কিন্তু এইটা আমাদের কাম্য নয়। এই অবস্থা থেকে আমরা উত্তরণ চাই। আপনি যেটা বলছেন আপনার সাথে আমি সম্পূর্ণ একমত। বাংলাদেশ সাংবাদিক সংস্থা ইতিপূর্বে বাংলাদেশের যত আহত সাংবাদিক, যত ক্ষতিগ্রস্ত সাংবাদিক তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে আমরা দেখেছি, এবং সেখানে তাদের নিজস্ব সামর্থ্য অনুযায়ী তারা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছে। কিন্তু দুর্ভাগ্যজনক, যদি বাংলাদেশ সাংবাদিক সংস্থা কোনো আহত সাংবাদিক অথবা কোনো নিহত পরিবারের জন্য অথবা ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য কোথাও গিয়ে কারো কাছে সহযোগিতা চায়, তারা মুখ ফিরিয়ে নেয়, তারা এটা দিতে করতে চায় না। অথচ তারা যখন বিপদে পড়ে তখন কিন্তু বলে যে আমাদের এখানে সাংবাদিক পাঠান। বাংলাদেশ সাংবাদিক সংস্থা সাংবাদিকরা সেখানে ছুটে যায়, তারা গিয়ে সেখানে তাদের দায়িত্ব পালন করে, কিন্তু তার প্রতিদান তারা কি পায়? কিছুই না।
কিছুই না।
এই দুর্ভাগ্য থেকে আমাদের উত্তরণের জন্য আমাদের পথ খুঁজতে হবে। আমরা চাই যে সাংবাদিকদের সাংবাদিকদের জন্য আমাদের যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের জন্য একটা এমন একটা ব্যবস্থা চালু থাক যে একটা ক্ষতিগ্রস্ত সাংবাদিক তাৎক্ষণিকভাবে যেন তার ওই ওই ফান্ড থেকে, সাংবাদিক কল্যাণ তহবিল থেকে যেন একটা সে যেন তাৎক্ষণিকভাবে সাহায্য সহযোগিতা পায় তার চিকিৎসার জন্য, তার পরিবারের কোনো ক্ষতিগ্রস্ত হলে তার তাদের জন্য কিছু সুযোগ সুবিধার জন্য পায়। কারণ বাংলাদেশ থেকে দেখুন প্রতি বছর হাজার হাজার কোটি টাকার ওই বাজেয়াপ্ত জিনিস ধরা হচ্ছে অথবা নিষিদ্ধ জিনিস ধরা হচ্ছে, সেগুলো বিক্রি করা হচ্ছে। আপনারা জানেন কাস্টমস ধরছে, পুলিশ ধরছে, বিভিন্ন জায়গায় জরিমানা টাকা আদায় করা হচ্ছে। এই অর্থগুলো কোথায় যায়? এই অর্থগুলো দিয়েও তো সাংবাদিকদের সংবাদ সাংবাদিকদের তহবিলে কিছু অর্থ দেওয়া যায় যে আহত নিহত সাংবাদিকদের পরিবারদের কিছু সাহায্য করার জন্য, পুনর্বাসন করার জন্য, কিছু ক্ষতিপূরণ দেওয়ার জন্য। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ বিভিন্ন দিক থেকে আয় আয় হচ্ছে। সেই জিনিসগুলো আমরা দেখি, সোনা চারা চোরা চোরাচালান যখন ধরা হয় এয়ারপোর্টে, সেই সোনাগুলো কোথায় বিক্রি হয়, কোথায় যায়?
হুম।
তারপরে যে প্রতিদিন যে জরিমানাগুলো পুলিশ আদায় করছে, বিভিন্ন ডিপার্টমেন্ট কাস্টমস আদায় করছে বিভিন্নভাবে, এই টাকাগুলো কোথায় যাচ্ছে?
হুম।
অবৈধ পণ্য উদ্ধার করছে, সেগুলো বিক্রি করে কোথায় যাচ্ছে? এইরকম অসংখ্য খাত আছে যেগুলো দেখানো হয় না। অপরিদর্শিত খাত থেকে কিন্তু যে আয়টা হয় তার একটি অংশ যদি সাংবাদিকতার কল্যাণে ব্যয় করা হয়, আজকে আমাদের এই পেশাটা মুখ থুবড়ে পড়তো না, আমাদের এই চরম দুর্দশা হতো না। আপনি আমার সাথে একমত কিনা আমি জানি না।
না, আমি আপনার সাথে একমত। আর একটা দুর্ভাগ্য ব্যাপার কি, একজন সাংবাদিক সে একজন সচেতন মানুষ এবং সাংবাদিকতা সবাই করতে পারে না, আমি মনে করি আমি মনে করি বাংলা এটা আমি মনে করি যারা এই দেশে সাংবাদিকতা করে তারা প্রতিবাদী এবং তারা মানবতার মানুষ।
জি, না, অবশ্যই এটা একটা প্রতিবাদ দরকার, প্রতিবাদ সৎসাহস দরকার। অবশ্যই অবশ্যই অবশ্যই।
যে কে কি মনে করলে তা না। আপনি বলছেন হাসপাতালে যান, এখানে যান, ওখানে যান, একজন সাংবাদিক সে ইতে তার একটা লাইন থাকবে না, সে সাধারণ মানুষের সাথে মিলে মিলে সে লাইনে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ
আবার লাইনে দাঁড়াইলে যদি পরীক্ষা কোথায় কি আছেন, কোথায় আছেন, কি করেন, সাংবাদিক, ও আপনি এই সাংবাদিক পরিচয় দিয়ে আমরা একটু একটু কাভারেজ দিতে চাইতেছেন, বেশি সুবিধা নিতে চাইতেন, কিন্তু ওই লোকটা কিন্তু আরো বিশ জন মানুষ বা একশো জন মানুষের সাথে ছিল, কিন্তু ওই লোকটা ওই যে ভিতরে যে লোকটা বসা ছিল উনি কিন্তু দেখে নাই, দেখে নাই।
হ্যাঁ হুম হুম
আর হলো যে ওই বিয়ে করতে যাবেন, বল
হুম।
আপনি।